আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে কয়েকদিন আগে আমরা ফ্যামিলি মেম্বাররা সবাই মিলে একটি জোলাবাতির আয়োজন করেছিলাম। তো সেই মুহূর্তগুলি ক্যাপচার করেছিলাম আর এটাই শেয়ার করছি আপনাদের সাথে। ভিডিওটি কেমন লাগছে আপনারা সবাই কমেন্টে জানাবেন কিন্তু। আর আজকে আমাদের জোলাবাতির আয়োজন হচ্ছে বিরিয়ানি। তো আমরা বাসার সব ফ্যামিলি মেম্বাররা মিলেই রান্না করতেছিলাম আর সবাই মিলে এই আয়োজনটা করা হয়েছিল। এই তো প্রথমে আমরা মাংসগুলো ভেজে নিয়েছিলাম, তারপর হচ্ছে এখন বিরিয়ানি বসায় দেওয়া হচ্ছে, কষানো হবে এখন। তো আমাদের যে একটা চুলা আছে সেটাতে বড় হাঁড়ি আর কি হবে না, সেজন্য আবার এক্সট্রা করে একটা চুলা বানিয়ে নেওয়া হয়েছিল। এই তো সালাদ করা হচ্ছে বিরিয়ানির সাথে খাওয়ার জন্য। সবাই মিলেমিশে আমরা আর কি জোলাবাতি আয়োজন করতেছিলাম এবং রান্নাও করতেছিলাম। আসলে জোলাবাতির মজাই তো এটা, এক একজন এক এক একটা করবে, এটাকেই তো বলে জোলাবাতি। আমরা তো কয়েকদিন পর পরই এরকম আয়োজন করে থাকি। আমরা সবাই এটা করতে অনেক বেশি পছন্দ করি, ভালো লাগে, বাচ্চাদেরও অনেক ভালো লাগে, ওরা অনেক আনন্দ পায়। এই তো অলমোস্ট আমাদের বিরিয়ানি রান্না হয়েও গিয়েছে। আর বিরিয়ানিটা খেতেও অনেক টেস্ট হয়েছিল, পুরো একদম বাবুর্চিদের হাতে যেরকম রান্না হয় ওরকম হয়েছিল। তো আমাদের ভিডিওটি আজকে তাহলে এখানেই শেষ করছি। লাস্টে আমাদের খাওয়া দাওয়ার পর্বগুলো শেয়ার করা হয়েছে। যাদের যাদের ভিডিওটি ভালো লাগলে লাগবে তারা অবশ্যই ভিডিওতে ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ। আজকে তাহলে এই পর্যন্তই, পরের ভিডিওতে।